মানিকচক থানায় চাঞ্চল্যের ঘটনা। মিল্কি গ্রাম পঞ্চায়েতের দু সদস্য পুলিশের এক কর্মীর মধ্যে কথোপকথনের পর উত্তেজনা ছড়ায়। জানা গেছে, ইংলিশ বাজার ব্লকের মিল্কি গ্রাম পঞ্চায়েতের সদস্য মইনুদ্দিন মমিন ও দুলাল শেখ থানায় পুলিশের সঙ্গে একটি দুর্ঘটনা নিয়ে আলোচনা করতে আসেন। তথ্য অনুযায়ী আলোচনা চলাকালীন থানার এক পুলিশ কর্মীর আচরণ ঘিরে মতবিরোধ তৈরি হয়। স্থানীয় সূত্রে দাবি, ওই পুলিশ কর্মী হয়তো তখন কিছুটা উত্তেজিত ছিলেন। এ ঘটনায় এলাকায় নানা প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও পঞ্চায়েত প্রতিনিধিদের মধ্যে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে চর্চা শুরু হয়েছে এবং ঘটনাটি শান্তিপূর্ণ সমাধানের জন্য ঠিক এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে চর্চা শুরু হয়েছে এবং ঘটনাটি শান্তিপূর্ণ সমাধানের জন্য প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে। থানার কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এমন ঘটনায় প্রশাসন ও জনগণের মধ্যে পারস্পরিক বিশ্বাস অটুট রাখার প্রয়োজনীয়তা আছে আরও একবার সামনে উঠে এলো। Bureau report, Bangla digital T V.
আমরা ফার্স্টে আসলাম, আসার পরে এটা থানাতে আসলাম।
দাদা তরুণ দা,
থানাতে আসার পরে জিজ্ঞাসা করলাম এই একটা আয়ুকে, তো জিজ্ঞাসা বললো কি
কি কি কেস ছিল আপনাদের যা হোক দরকার ছিল?
ও আমাদের কেস ছিল একুশ তারিখ একটা ঘট এই অ্যাক্সিডেন্ট কেস হয়েছে মোটর সাইকেল নিয়ে, তার মধ্যে বাইক নিয়ে, না না অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। মারা গেছিল কেউ? মারা গেছিল কেউ? অ্যাক্সিডেন্ট হয়েছিল?
কে অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার? কে?
আমার এই ইয়ে আছে বাড়ির পাশে,
আচ্ছা, সেই জন্য এসেছিল।
হ্যাঁ, তোর জন্যে অ্যাক্সিডেন্ট হয়ে অসুস্থ আছে, তো ওই জন্য সবাই আমি এসছি জেনে নি। তো এরা বললো কি এখানে কি প্রশান্ত মিশ্র আছে আয়ু। তো আমি খোঁজ খবর নিয়ে বললো যে এটা কোয়ার্টার আছে। তো ওখানে গেলাম, যাওয়ার পরে বলছে কি দশ মিনিট পরে আসো। দশ মিনিট পরে আমরা দাঁড়িয়ে থাকলাম, দাঁড়ানোর পরে ডাকলো ভিতরে আসো। আসার পরে কথাবার্তা হলো, স্কুটিটা নিয়ে চলে যাও। আমি যে অসুস্থ হয়ে আছে পেশেন্ট, তো এর কিছু হবে? বলছে না কিছু হবে না,
এ।
কিছু হবে না। তারপরে আমি বললাম যে না পেশেন্ট যে তো টাকা খরচা খরচা করছে, কোনো সব ই বিচার হবে না? বলছে না, তাহলে আপনি স্কুটিটা নিয়ে যান। স্কুটি এখন নিয়ে যাবেন, আপনি পেশেন্টের ব্যাপারে কিছু বলছেন? বলছে এখন বলতে পারবো না। এই বলে সঙ্গে সঙ্গে আমরা দুটা প্রতিনিধি মেম্বার ছিলাম আর একটা আমাদের সঙ্গে ছিল।
হুম।
এই বলে সঙ্গে সঙ্গে সাইডে পিস্তল রাখা ছিল, পিস্তলটা বাইর করে আমার একটা যে সঙ্গে মেম্বার ছিল ওকে ফার্স্টে গোলাতে লাগিয়ে দিল। গোলাতে লাগিয়ে দিল কি এই গুলি মেরে দেবে স্যার চুদির ভাই। এখানে প্রতিনিধি, হ্যাঁ প্রতিনিধি আমরা চিনি না, কাউকে চিনি না, এই বলে ওকে ইয়ে গায়ে ধাক্কা দিয়ে দিয়ে বাইর করলো।
মানে গালিগালাজ করছিল?
তারপরে আমাকে বলে আপনি বেরাবেন না গুলি মেরে দেবে।
এটা হয়ে তো আমরা তো সঙ্গে সঙ্গে পালিয়ে গেলাম, গুলির ব্যাপার আছে। তারপরে আমরা বললাম মেজবাবুর কাছে গেলাম, এরকম ঘটনা ঘটে গেল। মেজবাবু বললো কি আপনি আইসির কাছে কথা বলেন। তারপরে আইসির কাছে বললাম, বলে একটা ওর বিরুদ্ধে কমপ্লেন করবো।
আচ্ছা, বলছি এই যে হঠাৎ করে বন্দুক দেখালো, গালিগালাজ করলো কেন, কারণটা কি?
আমরা বুঝতেই পারলাম না কিছু, মধ্য
আচ্ছা
কি ওকে উনি কি মদ্য অবস্থায় ছিল?
অবস্থাতে ছিল একদম, হ্যাঁ টের হয়ে আছে, ফুল ফুল টের।
প্রচুর মদ খেয়েছিল।
আচ্ছা
তো আমরা তো অফিসার আছে, আমরা তো ওইরকম বলতে পারি না জোরে।
আচ্ছা, এই যে এই অফিসার, এই কি শুনলেন মানিকচক থানায় এসে যে এই অফিসার কি এইরকমই থাকে,
আর এরকমই থাকে সব জায়গায় রিপোর্ট নিলাম, সবাই যে বলছে তো সবাই বলছে কি এইরকমই থাকে সব সময়, মদ্যই অবস্থায় থাকে।
মানে মদ্যপ অবস্থায়?
যখনই খবর সবাই নিচ্ছে তো বলছে মদ্যই অবস্থায় থাকে সব।
একজন পুলিশ আধিকারিককে এরকম থাকা উচিত কি মনে করছেন?
না এরকম কি থাকা উচিত? আমরা তো কোনোদিন এই ব্যাপারটা দেখিনি, আজকে নতুন জানলাম এরকম হই থানাতে।
কি চাইছেন আপনারা, কি বলবেন?
আমরা সুব্যবস্থা চাই, আমাদের প্রতিনিধি হয়ে যদি আমাদের সুরক্ষা নাই তাহলে একটা জনসাধারণ এসে কি পাবে?
কমপ্লেন করছেন?
হ্যাঁ, একটা কমপ্লেন দিচ্ছি আইসি সাহেব মাইনুদ্দিন মমিন,
কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
এই প্রশান্ত মিশ্র এসআই রোড,
আপনার নাম?
মাইনুদ্দিন মমিন,
মেম্বার কোন পঞ্চায়েতে?
মেম্বার?
মিল্কি জিপির মেলমার।
মেম্বার
হ্যাঁ।
অভিযোগটা হলো, গত একুশ এগারো দু হাজার চব্বিশ সালে, এই দু হ্যাঁ দু হাজার চব্বিশ সালে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয় স্কুটি, সেটা হচ্ছে চণ্ডীপুর চণ্ডীপুর স্ট্যান্ডে অন্তর্গততে। আমরা মিল্কি জিপির, আমি আমার গ্রামের হয়ে এখানে এসেছি মানিকচক থানায়। মানিকচক থানায় এসে জানতে পারি কেসটা কার কাছে আছে আর কি পজিশানে আছে। আমি এখানে জানতে পারি যে কেসটা আছে, আপনার নামটা হলো, কি নাম ছিল, প্রশান্ত মিশ্র, প্রশান্ত মিশ্র,
প্রশান্ত। কি নাম?
এএসআই।
প্রশান্ত এএসআই। উনাকে উনার কাছে যাই, একটা সিভির কাছে জানি ব্যাপারটা, উনাকে সিভিককে জিজ্ঞেস করি যে প্রশান্তবাবুকে কোথায় পাওয়া যাবে। উনি বলেন যে রুমে আছেন। রুমের রুমের কাছে গিয়ে উনি বলে, উনাকে বলি স্যার কত একটু কথা বলবো। তো উনি বলেন দশ মিনিট দাঁড়াও। দশ মিনিট পরে আমাদেরকে ডাকেন, ডেকে বসতে বলেন। বসতে বলে আমাদের আমরা বলি, আমি জানতে চাইছি যে স্যার এই কেসটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা কি পজিশানে আছে, এটার ব্যাপারে কি করতে হবে আর কি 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 জানতে হবে। তো উনি বলেন যে এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। উনি মধ্যক অবস্থায় ছিলেন। উনি বলছেন আমি কিছু জানতে পারবো না, আপনি কে আছেন, আপনি এখান থেকে যান।
মদ্যপ
হঠাৎ করে কিছু না বলেই রিভলভার বের করে আমাকে মারার চেষ্টা করে, Service revolver.
সার্ভিস রিভলভার।
আমি কোনো রকম করে কোনো রকম করে প্রাণে বাঁচিয়ে ডিউটি অফিসার যে মেজবাবু আছেন ওনার কাছে যাই, ওনাকে সম্পূর্ণ ডিটেলসটা বলি।
কি বলেন? বন্দুক আচ্ছা, বন্দুক দেখিয়ে কিছু বলেছিল আপনাদের?
আমাকে নানা রকম গালাগাল করেছে, বন্দুক দেখিয়ে গালাগাল করেছে, আমাকে প্রাণে মারার প্রাণে মারছিল।
বন্দুক দেখিয়ে
আমি কোনো রকম করে ওখান থেকে বাঁচি।
কি অবস্থায় ছিলেন উনি?
উনি মদ্যপ অবস্থায় ছিলেন।
ড্রেস পরে না ডিউটি অবস্থায় ছিল?
না, এমনি ডিউটি অবস্থায় ছিল না, এমনি বসেছিলেন।
কোনো টাকার দাবি টাবি জানিয়েছিল
না, টাকার দাবিতে জানায়নি।
বাইক ছাড়ার জন্য?
না, টাকার দাবি জানায়নি।
এ হঠাৎ করে বন্দুক দেখিয়ে দিল।
হঠাৎ করে জানি না, মদ্যপ অবস্থায় তো মানুষ কি মেরে ফেলে দিত আমাকে। আমি যদি প্রাণের ওখানে থেকে না বেরাই, না পালাই, আমাকে মেরে ফেলবে।
একজন পুলিশের
আপনারা কজন ছিলেন?
আমরা তিনজন ছিলাম,
পুলিশের কাছে
তিনজনকে।
পুলিশের কাছে এই ধরনের আশা করেছিলেন?
না, কোনোদিনই এই ধরনের আশা করি। আমরা গ্রামের প্রতিনিধি, যদি আমাদের সঙ্গে এই ধরনের দুর্ব্যবহার করে তাহলে জনসাধারণের সঙ্গে কী করবে?
কোন থানা?
আমরা মানিকচক থানা, কোথাকার প্রতিনিধি আছেন?
এখন এখন
আমি মিল্কি জিপি টিএমসি।
কোন দলের? টিএমসি। এখন কি করছেন আপনারা?
আমি এখন একটা কমপ্লেন করছি, আজি সাহেবের কাছে যাব, গিয়ে ওনাকে ডিটেলসটা বলবো। আশা করছি উনি এটার ন্যায় বিচার আমাকে পাইয়ে দেবেন।
অফিসারের বিরুদ্ধে অভিযোগ।
অফিসারের বিরুদ্ধে অভিযোগ।
আপনার নামটা বলুন।
দুলাল শেখ।
প্রশান্ত মিশ্রর বিরুদ্ধে মানিকচক থানায় যে কমপ্লেন রেজড হয়েছে, কনসার্ন থানার আইসি অলরেডি তার আর্মস সিজ করেছে এবং সেফ কাস্টডিতে রাখা আছে। According to the complaint, enquiry has been already started. যদি তিনি দোষী সাব্যস্ত হন, ওয়েস্ট বেঙ্গলের রুল অফ ল এস্টাবলিশড আছে according to Indian Penal Code, he will be penalised. কিন্তু বিজেপির কমপ্লেন বাংলার বুকে মানায় না, কারণ বিজেপি তো সবসময় আইন ভাঙার পার্টি। আপনারা উত্তরপ্রদেশে লক্ষ্য করে দেখবেন, সেখানে যারা অপরাধী তাদেরকে কারাগার থেকে বের করে মালা দিয়ে বরণ করা হয়। কাজে বিজেপির মুখে যত কম কথা বলা তত স্বভাব হয়। আর বাংলার রাজনৈতিক মানচিত্রে বিজেপির কোনো ময়দান নেই বলে তারা রাজনৈতিক মজমা জমিয়ে রাখার জন্য বিভিন্ন জায়গায় কমপ্লেন করে বিভিন্ন জায়গায় রাজনৈতিক নাটক করে টিকে থাকতে চাইছে। কিন্তু বাংলায় মানুষের রায় তৃণমূল কংগ্রেসের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দিয়ে মানুষ প্রমাণ করেছে, বাংলার মানুষ বাংলা বিরোধীদেরকে বিসর্জন দিয়ে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে।